সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবার জন্যই। আজকের সকালটা যেন ভালো হয় সেই দোয়াই কামনা করতেছি। যাই হোক, এইখানে কালকে একটু অ্যাক্সিডেন্ট করতে গেছিলাম, এই যে এই ভাঙার থেকে পড়ে ওইখানে ওয়ালে যে ঠেকছিলাম। এই রাস্তাগুলো এত বেশি ছোট যে একটা রিক্সা আসলে আর একটা রিক্সা আসলে যেতে পারে না। মহল্লার ছোটো ছোটো রাস্তা, রাস্তাগুলো খুব খারাপ। বড় যে রাস্তাগুলো সেগুলো আসলে কাজ চলতেছে, যার জন্য একটু প্রবলেম। মানে একটা ইজি বাইক আর একটা মোটরসাইকেল গেলেই রাস্তা ব্লক হয়ে যাচ্ছে। বাসা এখানে যেহেতু প্রতিদিনই যাতায়াত করতে হয়, এই চলে আসলাম মেন রোডে। ও বাবা, শুরুর থেকেই ট্রাফিক পুলিশ। আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে শনিবার, অ্যান্ড শনিবারের রাস্তাঘাট একটু ফাঁকা চোকা থাকে। তো কথা হচ্ছে, বাইকের আগে প্রচুর লেভেলের যত্ন করতাম, কিন্তু ইদানিং একদমই যত্ন করা হয় না। সকালে মোটামুটি 5 থেকে 7 মিনিট ধরে বাইকে ওঠার আগে একটু মোছামুছি করতাম, মোটামুটি একটু যত্ন নিতাম, ভালোই লাগতো। অ্যান্ড বাইকটাকেও ভালো দেখা যাইতো। এই যে টেসলা। তো যে কথা বলতে গিয়েছিলাম, বাইকটা আসলে আগে অনেক যত্ন করতাম আর এখন যত্নই করা হয় না। তো ভাবতেছি যে এটা আসলে খুবই অন্যায় হয়ে যাচ্ছে, কারণ বাইকের যত্ন করতে হবে। এমন এত বেশি অবহেলা হচ্ছে, সেটা যদি আপনাদের বলি আপনারাও ভাববেন যে এটা আসলে অন্যায় করা হচ্ছে। আর আপনার বাইক হলে কি করতেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর নেক্সটে আমি কোন ধরনের ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করব সেটাও কিন্তু জানাবেন। তো প্রথম কথা হচ্ছে 1721 কিলোমিটার হয়ে গেছে। মোবিল চেঞ্জ করতে হয় যেখানে 1000 কিলোমিটারে, সেখানে আমার 1720 কিলোমিটার হয়ে গেছে। হ্যাঁ, 22 কিলোমিটার, 1722 কিলোমিটার হয়ে গেছে, কিন্তু এখন আমি মোবিল চেঞ্জ করতেছি না, যেটা সবথেকে বেশি বড় অন্যায়। আচ্ছা গেল এটা। এরপরে গাড়িটা ওয়াশ বা আরও কিছু কাজ আছে, যেরকম আমার কয়েকটা কাজই পেন্ডিং হয়ে গেছে। সেটা হচ্ছে একটা বাম্পারের যে একটা বকেট থাকে সেটা কেটে গেছে, মানে সেটার কারণে মোবিল উঠতেছে এই বাম্পারের ভিতর দিয়ে, সামনের বাম্পার। এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে, ওই পাশে আর একটা ব্রিগেড, এখন আমাদের অনেক দূর ঘুরে আসতে হবে। আচ্ছা 2 নম্বরে, তো 2 নম্বরটা গেল, 1 নম্বর মোবিল চেঞ্জ, 2 নম্বরটা হচ্ছে আমি গাড়িটা ওয়াশ করতেছি না, মোবিলের যে বকেটটা কেটে গেছে ওইটা চেঞ্জ করতেছি না। রাস্তা অনেক খারাপ তো, যার জন্য ওই বল রেসার কেটে গেছে, যেটা হচ্ছে যে ঝাঁকি লাগলে বোঝা যায়, মনে হচ্ছে গলাটা খুলে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো এরকম মিলে আরও ছোটো ছোটো কয়েকটা কাজ হয়তো বের হবে সার্ভিসিংয়ে দিলে। তো অনেকগুলো কাজ একসাথে পেন্ডিং হয়ে গেছে, কিন্তু করা হচ্ছে না। না করার দুইটা কারণ, একটা হচ্ছে টাকা আর একটা হচ্ছে সময়, আর একটা হচ্ছে অবহেলা। মোট তিনটাই চলতেছে। মানে এখন বাইকের প্রতি সবথেকে সর্বোচ্চ অবহেলা চলতেছে, মানে আমি আমার বাইককে একদমই যত্ন করতেছি না। তো এরকম করাতে কিন্তু আমার বাইকেরই ক্ষতি হচ্ছে। সো আমি ইমিডিয়েটলি আজকে কালকের ভিতরেই সব কাজগুলো করাবো। হ্যাঁ, এইখানে কত টাকা খরচ হলো সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আর সার্ভিসিংটা আমি কোথার থেকে করব, এই আমার শোরুম থেকে করব নাকি লোকাল শোরুম থেকে করব, সেটাও থাকবে এই ভিডিওতে। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখতে পারেন। ওকে, আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে।